বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া গাবতলি সোনারায় থেকে ঠিক দক্ষিণ দিকে কাজীপাড়া রাস্তার ভিডিও আপনারা দেখছেন। তো এই রাস্তা আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দিছি। আর এই রাস্তা করার মধ্যে সবচেয়ে বড় অবদান ছিল বগুড়া গাবতলি সোনারায়ের বিশিষ্ট ভাটা ব্যবসায়ী ও সমাজসেবক প্রোপাইটার মোহাম্মদ দুলাল করিম দুলাল ভাই। তার ভাটা থেকে ইট ও আপিস দিয়ে সাহায্য করছে এবং কিছু নগদ টাকা দিয়ে সাহায্য করছে আমাকে। এবং কাজীপাড়া গ্রামের কিছু বড় ভাই, তাদের সাহায্যে কাজীপাড়া রাস্তার কাজটি আলহামদুলিল্লাহ সম্পন্ন করলাম। তো আপনাদের সবার সাপোর্ট পেয়েছি, এতে আমি অনেক খুশি। এবং আপনারা আমার এই ভিডিও দেখে গ্রামের এবং বাইরের এবং আমার ফেসবুকের বন্ধু বান্ধব, তারাও নগদ টাকা দিয়ে সাহায্য করছে। জাইগুলি গ্রামের একটা ছেলে, তার নাম না বললেই লয়, সেটা হচ্ছে বাবুল মণ্ডল। তিনি নগদ টাকা দিয়ে আমাকে সাহায্য করছে এবং কাজীপাড়া গ্রামের কিছু লোকও সাহায্য করছে নগদ অর্থ দিয়ে। তো আমি আপনাদের ভালোবাসার পেয়ে অনেক খুশি। তো আমরা সবাই চেষ্টা করব গ্রামের আশেপাশে যেগুলো রাস্তা আছে, এগুলো রাস্তা আমরা নিজেরাই সচেতনভাবে রাস্তা ব্যবহার করব এবং রাস্তার কোনো অংশ ভেঙে গেলে তো আমরা চেষ্টা করব ওটা ঠিক করার জন্য। নিরাপদ সড়ক আমরা সবাই চাই এবং নিরাপদ সড়ক চাইলে হবে না, নিরাপদ জনগণ চাই, নিরাপদ দেশ চাই। এভাবে সবার ভালোবাসা নিয়েই আমাদেরকে এই বাংলাদেশটা উন্নয়ন করতে হবে। তো আমার ফেসবুক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এবং আপনারা এই ভিডিওটা অনেকবার দেখেছেন, কমেন্টে জানাচ্ছেন এবং ভিডিও শেয়ার করে পাশে ছিলেন এবং নগদ অর্থও দিয়েছেন। তো আমি কোনো বিকাশ নাম্বার দিয়েছিলাম না, তো আমার ভিডিও দেখে যারা দিছে তারা আমাকে ভিডিও দেখেই সাহায্য করছে। তো এই যে দেখেন রাস্তাটা যতটুকু ছিল, এই রাস্তাটা কিন্তু পুরোটাই ভেঙে গিয়েছিল। তো আমরা পুরো রাস্তাটাই ঠিক করছি। ঠিক করার পরে এখানে রাস্তাটা শক্ত করার জন্যে নিচে আদলা ইট আছে এবং ওপরে আপিস দেওয়া আছে, যাতে ওখানে চলাফেরা করতে কোনো মানুষ যাতে সমস্যা না হয়, এই জন্য উপরে আপিস দেওয়া হয়েছে। তো এখানে দুইটা ভাঙন ছিল, দুইটা ভাঙনই আমরা ঠিক করছি। এখানে শক্তভাবেই কাজ করা হয়েছে, সাইড দিয়ে ইট সুন্দর করে গাঁথে গাঁথে দিয়ে কাজ করা হয়েছে এবং দুই সাইডে উঁচু করা, ওখানে কিন্তু ব্রিকেটের মতন উঁচু করা হয়েছে যাতে ওই দিক দিয়ে পানি না গড়তে পারে। আর এই যে দ্বিতীয় ভাঙ্গনটা, এটাও কিন্তু সুন্দরভাবে ইট দিয়ে গাঁথে গাঁথে কাজ করা হচ্ছে এবং এটাও মাঝখানে একটু রাস্তা উঁচু করে রাখা আছে। তো আমি আপনাদের ভালোবাসা পেয়ে আরও সামনের দিকে এগোতে চাই। সবাই যেরকম সাপোর্ট করছেন, এভাবেই সবাই সাপোর্ট করে আমাকে হেল্প করবেন এবং চেষ্টা করব অন্য অন্য এলাকায় গিয়েও জনসাধারণের জন্য চলতে যাতে সমস্যা না হয়, আমরা কাজ করব ইনশাল্লাহ। আপনাদের এলাকায় যদি কোনো রকমের এরকম সমস্যা থাকে তো আমাদের ইনবক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের এলাকায় গিয়ে কাজ করার। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে ছিলেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর সর্বশেষে একটা কথা বলি, আমি ভালো কাজের জন্যই কাজ করব ইনশাল্লাহ। নিরাপদ সড়ক চাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।